বিক্রি করবে লকডাউনে হয়েছিল না যার টাকা ছিল পাঁচ হাজার বস্তা আলু স্টক করে দিয়েছে গরিব মানুষ যাতে কিনতে না পায় এরকম মানুষ ছিল কি ছিল না ছিল হজরত ওসমান আর একটা ব্যাগ তুলে বলছেন বলো কত দিবে দাম দর চলছে এক দিন দুই দিন খাম তিন দিন খাম দাম চলছে হজরত ওসমান ব্যাপার বুঝতে পেরে গেলেন তিনি বিচক্ষণ মানুষ ছিলেন যে মনে হয় এই ভিতরে কোন একটা কিছু ঘটছে হজরত ওসমান উঁচু একটা জায়গাতে দাঁড়ালেন দাঁড়ার পরে তিনি দেখতে পাচ্ছেন যে পিছনের দিকে কিছু মহিলারা আর কিছু নারীরা আর কিছু বাচ্চা কাচ্চা তারা যেন হাত বাড়াচ্ছেন মানে ব্যবসায়ীদের এত ভিড় জমেছে বিদেশ থেকে মাল এসেছে বলে যে তারা যেন হজরত উসমানের কাছে পর্যন্ত পৌঁছাতে পারছে না হজরত উসমান উঁচু জায়গা থেকে নেমে লোকগুলোকে ফেরে দিয়ে বলছেন আমাকে একটু যেতে দাও যাওয়ার পরে হজরত উসমান দেখছেন কারো কোলে আছে বাচ্চা কারোর পেটে আছে বাচ্চা কারোর কাকে আছে কলসি কারোর মাথায় আছে আপনার কাপড়ের পুঁটলি হজরত উসমান জিজ্ঞাসা করে বলছেন তোমাদের বাড়ি কোথায় বলো বলছে তোমার সাথে বলবো না বলছে কেন সাথে বল what তোমার সাথে বলবো না মদিনায় আমরা যে কষ্টের মধ্যে রয়েছি আমরা পাড়া গ্রামের মানুষ আমাদের অভিযোগের কথা আমরা পৃথিবীর কারোর কাছে জানাতে চাই না আমরা জানাবো কার কাছে না হজরত উসমানের কাছে হজরত উসমান তখন কত কাঁদো কণ্ঠে বলছেন না আমার কাছেই বলো হজরত উসমানের কাছে বলা হলো হজরত উসমান তাড়াতাড়ি করে ফিরে চলে এলেন নিজের মালের গোডাউনের কাছে একটা ব্যাগ উঁচু করে বলছে বলো কে কত দিবে একজন বলছেন বিশ হাম তিন হাম চল্লিশ হাম পঞ্চাশ দিহাম হজরত ওসমান বলছেন একটা মাল আর বিক্রি করবো না তোমাদের থেকেও বেশি দামে মাল বিক্রি হয়ে গেছে ব্যবসাদাররা বলছেন আমিরুল মমিনিন পাঁচ টাকার মাল

তোমার যা কিছু আছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বিনিময়ে কেনে নিলাম হযরত ওসমান বলছিলেন আমার 600 উটের পিঠের উপরে থাকা যত মাল কুইন্টাল কুইন্টাল মাল হযরত ওসমান ব্যাগগুলোকে নিয়ে গরীব বালকদের হাতে দিচ্ছেন আর বলছেন যাও তোমরা নিয়ে বাড়ি চলে যাও যাও তোমরা নিয়ে বাড়ি চলে যাও যাও তোমরা নিয়ে বাড়ি চলে যাও 600 উটের পিঠের উপরে থাকা যত মাল সমস্ত মাল হযরত ওসমান তিনি নিজে হাতে গুলি বণ্টন করে দিলে আল্লাহ নাম দান এর কি দান দশ টাকা বিশ টাকা দান করেছে মসজিদে চারবার ঘুরে এসে বলছে কই মনি আমার নামটা বললেন না আমার নামটা বললেন না তার নামটা বলেছে আবার ঘুরে এসে বলছে আমি আলহাজ হজ করে এসেছি মনি আমার নামটা বলুন মানেও বোঝাতে চাইছে যে আমি বিশ টাকা দানি আমার নামটা বলো আগে কি অবস্থা দান এবং সাদকা এটা এমন একটি বিষয় মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলছেন ইত্তা কন্যার বলাও তামারিন যার নাম থেকে বাঁচার জন্য তোমার কাছে নিরুপায় কিচ্ছু নেই আল্লাহ নবী সাল্লাম তিনি বলছেন খাজুর খাচ্ছিলে খাজু অর্ধেক খেয়েছ আর অর্ধেক খাজুর রয়েছে ওই অর্ধেক খাজুরটা আল্লাহ রাস্তায় দান করে দাও তার বিনিময় করেও তোমরা জাহান নামের আগুন থেকে মাছো তার মানে পৃথিবীতে যত দামি এবাদাত রয়েছে তার মধ্যে সব থেকে দামি এবাদাতের নাম কি দান এবং সাদকা তাই না আপনাদেরকে আর একটা চমৎকার হাদিস শোনাই হাদিস বলবো একটা চমৎকার একটা ঘটনা দেখবেন এর থেকে অনেক শিক্ষা আছে বলি বলছি ওই যে প্রথমে বলে এসেছিলাম কি আল্লাহ মিরাজে গিয়ে কাকে দেখেছিলেন জান্নাতে আল্লাহ বলছেন আমি বেলালকে দেখার পরে জান্নাতের আরো একটু আগিয়ে গেলাম আগিয়ে যাওয়ার পরে দেখলাম একজন মহিলা পর্দা সিন মহিলা আর একটা মহিলার সঙ্গে জান্নাতের ভিতরে গল্প করছেন কথা বলছেন আমি জিব্রিল বললাম জিব্রিল ওই মহিলাটাকে যে জান্নাতের ভিতরে আমি নিজে তাকে দেখতে পাচ্ছি তার গলার আওয়াজটা বড় পরিচিত পরিচিত মনে হচ্ছে মহিলার নাম কি জিব্রিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহি ওটা আর কেউ নয় ওর নাম হচ্ছে রুমাইসা আর ওর ডাক নাম হচ্ছে উম্মে সোলাইম আর ওর স্বামীর নাম হচ্ছে আবু তালহা স্বামীর নাম কি আবু তালহা আল্লাহ এটা কে উম্মে সোলাইম হজরত আনাসে মা হজরত আনাস রাজি আল্লাহ তালানহ হজরত আনাস কে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর তিনি সেবা যত্ন করেছেন কত বছর দশ বছর এ আনাসের মায়ের নাম কি উম্মে সোলাইম এর আর একটা ভাই ছিল তার নাম উমাইর তার নাম উমাইর এই উমাইর কে না এই উমাইর হচ্ছে উম্মে সোলাইম অর্থাৎ আপনার রুমাইসার সার বেটা আল্লাহ জান্নাতে দেখলেন কাকে একজন পর্দানাসীন মহিলাকে আল্লাহ নবী ফেরত এলেন বেলালকে জিজ্ঞাসা করেছিলেন বেলাল তারপরে একে জিজ্ঞাস করছেন কে আবু তালা রাজি আল্লাহকে দান কত মারাত্মক সাদকা কত মারাত্মক আপনাকে বোঝাই আল্লাহ নবী আবু তালহা কে ডেকে বলছেন আবু তালহা আবু তালহা একটা কথা বলবো তা বলছে আল্লাহ রসুল বলুন বলছে জান্নাতের ভিতরে তোমার স্ত্রীকে দেখে এসেছি আবু তালহা তোমার স্ত্রী আর মহিলার সঙ্গে জান্নাতের ভিতরে কথা বলছিল আমি দেখে এসেছি জীবনে কি ভালো কাজ করেছে বলতো হজরত আবু তালহা তখন বলছেন আল্লাহ রসুল মনে আছে সেই দিনের ঘটনা হঠাৎ করে একজন মেহমান এসেছে মসজিদে কি বললাম বুঝলেন আল্লাহ রসুল আবু তালাহাকে বলছেন আবু তালাহা আমার বিবিদের বাড়িতে একবার খোঁজ না তো খাবার দাবার আছে কি দেখতো তো হযরত আবু তারহা বলছেন তখন আল্লাহর রাসূলের 11 জন বিবি ছিল কতজন 11 জন আজরতে আবু তারহা বলছেন 11 বিবির বাড়ি থেকে ঘুরে এলাম এক জনের বাড়িতেও কোনো খাবার নাই আল্লাহ মদিনার তখন মুখ্যমন্ত্রী কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমাদের অবস্থা কি আমাদের নেতাদের অবস্থা আগে আnder tan pore ghutto আগে আন্ডার প্যান পরে ঘুরতো এইবার ভোটে যেতে পরে দেখছে বুলেট গাড়ি চেপে ঘুরছে টাকা কি বাপের ছাপা কল আছে মানুষ বোঝে না এগুলো আর একটু উপর পোস্টে গেছে তো জামি বিএমডব্লিউ তে ঘুরছে কোটি টাকা দাম টাকা আছে কোথা থেকে এগুলো মানুষ বুঝতে পারে না অনেক জলসাতে দেখেছি অনেক জলসাতে বক্তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা গ্রামের সব থেকে ধনী লোকের বাড়িতে হয় জিজ্ঞাসা করছি যে ভাই এত সুন্দর বাড়িটা কি করেন বলছে তিনবারের প্রধান আমি আর কিছু করেন না আর কিছু করি না প্রধানের বেতন তো এখন পাঁচ হাজার না ছ হাজার তো এত রাজপ্রাসাদ বাড়ি আপনার বাড়ি ডাইনিং টেবিলের দাম তো দেড় লাখ টাকা এটা আসে কোথা থেকে ডাইনিং টেবিল যেটা আছে তার দাম দেড় লাখ টাকা টাকা আসে কোথা থেকে এটা আমাদের নেতাদের চরিত্র কি বললাম বুঝলেন না আর মোহাম্মদ সাল্লাম তিনি ছিলেন নেতা তাই না বাড়িতে আল্লাহ রসিদ তখন ভরা মজলিসে বলছেন সাহাবিদের উদ্দেশ্য করে সাহাবিরা তোমাদের ভিতরে কি কেউ আছ যে এই মেহেমানের মেহেমান করাবে আল্লাহ তার খাঁজিরে বরকত দিবে আল্লাহ তার মালে বরকত দিবে কেউ আছো সবার আগে আবু তালা হাত তুলে দিয়ে বলছে আল্লাহ আমি প্রস্তুত বাড়িতে খাবার আছে কিনা একবারে খোঁজলাইনি কি বললাম বুঝলেন আমাদের অবস্থা কি বর্তমান মসজিদে দুটো অন্ধ লোক এসেছে জুম্মার দিনে নামাজ পড়ছে সেক্রেটারি একবার এরকম করে দেখছে মোতআলি একবারে এরকম করে সবাই ঘর চলে লাস্ট ইমাম সাহেব বলছে একটু ব্যবস্থা করো অন্ধ লোক এসেছে কেহ ব্যবস্থা করে না নাই অনেক সময় হয় হয় না এগুলো কেন এই চরিত্র কেন আপনার আপনাকে তো আগেও বলেছি দিন আপনার স্ত্রীকে বলে দিবেন আমাদের বাড়িতে একজন খাবে কেউ আসেনি দেখতে পাচ্ছেন কেউ আসেনি একটা ফেরিওয়ালা আচার বিক্রি করতে এসেছিল ওই মুর্শিদাবাদের ওই প্রান্তে বাড়ি ভগবান গুলার দিকে আচার বিক্রি করে পাড়ায় তা ওর মুসলিম লোক মসজিদে জুম্মান নামাজ পড়তে এসেছিল ওই আচারওয়ালাটাকে বাড়ি ডেকে নিয়ে যায় যে ভাই তুমি আমার বাড়িতে একটু ডাল ভাত খাবে আর একটা বুদ্ধি বলে দি জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে ফোন করে না মা আমি যাচ্ছি দশ দিন আগে ফোন করেছে মা আমি আসবো দিশি মুরগা লাগবেই ও ফরজ যদি না করেন তাহলে জামাই রাগ করবে কিন্তু হঠাৎ করে দুটো অন্ধ লোক এসেছে মসজিদে ওরা কি ফোন করে এসেছে আসেনি তো তাহলে আপনার বাড়িতে ডাল আছে আর ওই পালন শাকের তরকারি তাই খাবে সুবিধা তো মেহমান খাওয়ানো সব থেকে সুবিধা অথচ বরং আপনার জামায়ের সাথে দুটো বন্ধু চলে এলে তারা খাদ্যর বদনাম করবে করবে না কিন্তু এ বদনাম করার সুযোগ পাবে না কোনো বদনাম করার সুযোগ পাবে না খুব বেশি যদি হয় মুদিখানার দোকান থেকে পাঁচ টাকার একটা ডিম কিনে একটু আপনার স্ত্রীকে বলবেন একটু ডিমটা ভেজে দাও মেহমানটা খুব সহজ না কঠিন সহজ সহজ খুব সহজ আবু তালহা বলছেন আমি মেহেমানটাকে নিলাম দেখুন মজার ঘটনা কেমন এটা হাদিস আবু তালহা বলছেন বাড়ি গেলাম আছো কেউ আছো আবু তালহার স্ত্রী বলছেন হ্যাঁ দরজা খুললেন দরজা খুলে তখন দেখছেন স্বামীর সাথে আর একজন মেহমান স্ত্রী বলছেন হে আল্লাহ রসুলের সাহাবি আবু তালহা বাড়িতে দুইটা বাচ্চা ছেলের খাবার আছে এই দুইটা বাচ্চা ছেলের খাবার ছাড়া আর কোনো খাবার নাই তখন আবু তালাহা বলছেন প্রাণ প্রিয়া বিবি শুনে নাও সাথে একজন মেহেমান আছে আর এই মেহেমান যাতা মেহেমান নয় এই মেহেমান হচ্ছে বিশ্ব নবী জানাবের সৌরল্লাহ সাল্লাহ আলী ইবা সাল্লামের মেহেমান এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এসেছি নবীজির বাড়িতে খাবার নাই আর আমাদের বাড়িতে তো তবু খাবার আছে তুমি খাবার পাকাও হজরত আবু তালাহা তার স্ত্রীকে বলছেন বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দাও আবু তালার স্ত্রী বলছেন অনেক চালাকি করে কৌশল করে বাচ্চাগুলোর মাথায় হাত দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম আবু তালাহাও তখন বলছেন দুটি বাচ্চা ছেলের খাবারের রুটি বানাও তরকারি বানাও খাবার রুটি তরকারি বানানো হলো দুটি বাচ্চা ছেলের খাবার বন্ধু কতটা হতে পারে অল্প খাবার আল্লাহ রসুলের হাদিস বাড়িতে যখন মেহেমান আসবে তুমি মেহেমানের সাথে বসে খাবে আর এক মেজমান সঙ্গে বসে খেতে হবে এটা এটা কি বললাম বুঝলেন আপনার বাড়িতে যদি আমি যাই আপনি আমাকে খেতে দেবেন সাথে আপনিও খাবেন যদি না খান এটা একটা আবার বিপদ আছে কি বিপদ আপনি ধনী মানুষ একটা ভিকারিকে ধরে নিয়ে বাড়ি গেছেন ভালো করে বুঝবেন আপনি যদি তার সাথে না খান বিকারি মনে মনে কি ভাববে যে নিশ্চয় আমি গরিব মানুষ বলে আমাকে যাতা করে দিয়েছে ওরা নিশ্চয়ই কিছু খাবে ভাববে কি না অথচ একই খাবে যাতে এই ভাবার অবকাশটা তার না হয় এই কারণে বাড়িতে কোনো মোসাফির যাক অন্ধলোক যাক ফকির মিসকিন যাক আপনি তার সাথে বসে খাবেন আল্লাহ আকবার আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে কি বললাম বুঝলেন চলুন আবু তালহার স্ত্রী বলছেন আবু তালহা দুটি বাচ্চা ছেলের খাবার যদি খাও আর ওই লোকটা যদি খায় মেহেমান তাহলে পেট ভরবে না মেহেমানের আবু তালহা বলছেন দিবি রে দ্বিতীয়বার খাদ্য তোমার নাম করে খাবারের মাঝখানে যে প্রদীপ জ্বলবে মানে ঘটনা রাতের বেলা এই প্রদীপটা আমি ফুঁক দিয়ে নিভিয়ে দিব আর আমি এমনিতেই মুখে তরকারি তুলব আর এমনিতেই গালটাকে কিন্তু আমি চালাকি করে ওই মেঘমানের পেটটা ভরিয়ে দেওয়া হলো সকালবেলাতে বিশ্বলী বললেন ও আবু তের তোমাদের স্বামী স্ত্রীর দুজনাকাল রাতের ব্যবহারে স্বয়ন আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছে আল্লাহ পর্যন্ত হেসেছে পৃথিবীর একজন স্বামী স্ত্রীর ব্যাপারে একদম সই হাদিস তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ পর্যন্ত আসমানে হেসে দিয়েছে এই কি অবস্থা الله نبي كوران العيّات بولن من عمل صالحا من ذكر أو أنثى أو مؤمن فلا نحيي النبوة حياة طيبة ولا نجزي النقم أجراهم بأحسن ما كانوا يعملون الله بولن নারী হোক এবং পুরুষ হোক তোমরা যদি কেউ ভালো কাজ করো আমি আল্লাহ হায়াতান দুনিয়াতে প্রাইজ দিয়ে দিব তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে হজরতে বেলাল তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আবু তালাহার স্ত্রী জ্বলন্ত প্রমাণ আল্লাহ আকবার এইবার আপনাদেরকে আমি কোরআনের আর আয়াত বলি এক

বিশ্বনবী বলেছেন লোকটা যদি মোমেন হয় মোমেন যদি লোকটা হয় মোমেন যদি হয় গিলাসের তলায় পানি থাকলে পানিটা যেমন ঢেলে দেওয়ার পরে টাইম লাগে না বা বাড়ল কি না অল্প পানি যদি থাকে গিলাসের ভিতরে আর আপনি যদি পানিটা ফেলে দেন সহজে বোঝা যাবে না যে পানিটা পড়ে গেল বিশ্বনবী নবী বলছেন যে একজন মোমেনের আত্মাকে যখন মালাকুল মত বার করে তখন এত সহজ করে আর একজন মোমেন নয় একজন বদমায়েশ লোকের জানটা যখন বার করে তখন যেন তার সমস্ত ভিতরের আপনার হাড় পাঁজড় সমস্ত রকমের রগগুলো যেন চিঁড়ে বার হয়ে আসে আর মোমেন মানুষটা যেন চিৎকার করতে থাকে আর সে যেন চরম পর্যায়ের কষ্ট পায় চরম পর্যায়ের কষ্ট পায় আমরা কি করি তখন দেববু একটু গালে পানি দে চাচার গালে একটু গরম দুধ দে চাচার গালে একটু কি করে পানি দে ঠাণ্ডা পানি দেয় কি দেয় না কিন্তু বন্ধু ও কেন ওরকম করে আর কেনই বা অত কষ্ট পায় আল্লাহ বলেন ওই লোকটা তখন বলতে থাকে আনফি ক কম মিনকবরে আইয়া দিয়া আহা যা মন ফাকু লাফ বার হয়ে যাবার আগে যখন কষ্ট হয় ও তখন বলে فيقول ربي لولا أخرتني إلى أزل قريب فأصدق وعكم من الصالحين দাও আমি গিয়ে একটু দান করে আসি আমি গিয়ে একটু সাদকা করে আসি আমি গিয়ে গরিব মানুষকে একটু খিলিয়ে আসে আমি মসজিদের কাজ হবে একটু করে দি আসি মাদ্রাসায় কাজ হবে আমাকে আল্লাহ তুমি একটু সুযোগ দিয়ে দাও কিন্তু আল্লাহ বলছে বান্দারে 60 বছরের সুযোগ দিয়েছে আর কোন সুযোগ পাবে না তোমার সুযোগ শেষ হয়ে গেছে তার মানে একটা মানুষ মরার আগে দেখবেন তার যদি খুব বেশি কষ্ট হয় খুব বেশি কষ্ট পায় ও তখন বলে ফায়াকুল রাব্বি লাউলা করতানি ইলাহালিন কুরিম ফাস সাদাকা ওয়া কুম মিনাস সালেহিন আল্লাহ আমাকে একটু সুযোগ দাও আমি দান করব কিছু আমি কিছু মাল সাদকা করে আসব দান করে আসব আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও এই এদিকে ফিরুন পৃথিবীতে যত এবাদাত রয়েছে সব থেকে সহজ এবাদাত থেকে সহজ অল্প টাইমে এবাদাত করা যায় কি কাজ আ দান ওই লোকটা মরার আগে যদি বলতো আল্লাহ আমাকে সুযোগ দাও দুই রেখাত নামাজ পড়ে আসি তাহলে ওকে পবিত্র হতে হবে ওকে অজু করতে হবে তারপরে দুই রেখাত নামাজ পড়তে মিনিমাম দশ মিনিট টাইম লাগবে লাগবে কি লাগবে না নামা ওই লোকটা মরার আগে যদি বলেন আল্লাহ গো তুমি আমাকে একটু সুযোগ দাও আমি একটু মক্কাই থেকে হজ করে আসি প্লেনের টিকিট কাটতে আর যেতে আসতে ভিসা পেতে টাইম লেগে যাবে দুই মাস তার মানে এটা বড় কঠিন ওই লোকটা যদি বলে আল্লাহ গো তুমি আমাকে পাঁচ দিন টাইম দাও আমি রোজা রাখবো তাহলে একদিন রোজা কমপ্লিট করতে মিনিমাম তেরো চোদ্দ ঘন্টা শুকিয়ে থাকতে হবে ওটাও একটা বড় কঠিন কাজ একজন লোক যদি বলেন গিয়ে পড়ে মৌলিমি সাহেব হয়ে আসবো আমি আলেম হব টাইম লাগবে কত বছর দশ থেকে বারো বছর তার মানে এবাদাতের জগতে যত এবাদাত রয়েছে সমস্ত এবাদাত করতে গিয়ে টাইম লাগে একটি মাত্র এবাদাত করতে গেলে টাইম লাগে না এক সেকেন্ডের ভিতরে এবাদাত কবুল হয়ে যায় এক সেকেন্ডের ভিতরে এবাদাত আল্লাহ দরবারে পৌঁছে যায় গরিব মানুষ রাস্তায় হাত পেতেছিল ছিল ফটাম করে একটা পাঁচশো টাকার লোট বার করে দিয়ে দিলে টাইম লাগলো লাগলো খুব জোর হলে দুই সেকেন্ড টাইম লাগলো ওই জন্য মৃত্যু মানুষ মারার সময় কি বলে হ্যাঁ ফার্স্ট স্যার দেখো মিনা আল্লাহ আমি কিছু দান করার সুযোগ দাও আমাকে আল্লাহ বাই দান করার সুযোগ এবার একটা লোক মারাই গেল একটা লোক মারা গেল তারপরে মহম্মদ শাহ্সাল্লাম কি বলছেন আল্লাহ রসালুম বলছেন

জিনিস জিনিসের নাকি পৌঁছাতে থাকে এক নম্বরে নবীজি বলেছেন সাদকা তুন জারিয়াতন সাদকা জারিয়া সাদকা জারিয়া বুঝেন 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 না সাদকা জারিয়া বুঝায় আমরা কি বুঝেছি আর সাদকা জারিয়া কি আমার মাদ্রাসা দুতলার ছাদ হচ্ছে বোঝানোর জন্য বলছি তা কোনো একটা কোটিপতি লোক টাকার তার মনে হয় আল্লাহ শেষ দেয় ভালো করে বুঝবেন তা ওকে গিয়ে বলছি যে মাদ্রাসার সাতটা ঢালাই দেবো দুতলার উপরে বাচ্চারা থাকতে পারছে না একতলাতে জায়গা হচ্ছে না